বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান জননেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের রাজনৈতিক অঙ্গীকার সুষ্ঠু ধারা রাজনীতি, হিংসা নয় সম্প্রীতি পার্থ ভাইয়ের রাজনীতি। আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি কিছু ইসলামিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনীতির মাঠে ফায়দা লোটার চেষ্টা করছে। আমরা বলতে চাই, আমাদের দলের চেয়ারম্যানের রাজনীতি, আমাদের নেতাকর্মীদের রাজনীতি, বাংলাদেশের সম্প্রদায়ের পক্ষে সকল অন্যায় এবং ঐক্যবদ্ধভাবে সমাজ গঠনের পক্ষে। ধর্ম নিয়ে আমরা কোনো রাজনীতি করতে চাই না। আমাদের রাজনীতি এই চাঁদপুরবাসী, গুলশানবাসী, ঢাকা 17 আসনের নাগরিকদের মঙ্গলের রাজনীতি। আপনারা আমাদের নেতা জননেতা জনাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে আগামী নির্বাচনে ভোটের মধ্যে বিজয়ী করে সংসদে পাঠালে আপনারা পাবেন মাদক মুক্ত সমাজ, আপনারা পাবেন চাঁদাবাজ মুক্ত সমাজ, আপনারা পাবেন হিংসা নয় সম্প্রীতি রাজনীতি।